তাই শোনো নাই রে ভাই, ওই কারবালাতে আমার আলী আসগর চলে যাবে, আমার আলী আকবর চলে যাবে, ইমাম মুসলিম যাবে, ইমাম মুসলিমের কচি কচি দুটো বেটা চলে যাবে। এটা আমার জানা আছে, আমার জানি নেবে ভাই। তবে শোন, আমার আলী আকবর আমার সন্তান চলে যাবে, আমার কাসেম চলে যাবে রে। এই কথাগুলি আমার মনে পড়ছে, যেন আমার চোখের গোড়ায় ভেসে আসছে রে ভাই। হোসাইন, তবে দেখে শুনে থাকবে। আর যারা ইসলামকে রক্ষাতে আমার নাতি, আমার নানা জানের দিনের পেছাবে না রে ভাই। আমার হোসাইন ভাইয়ের দিকে তাকায় একটা কথা বলো। ও আমার হোসেন ভাই, একবার বলো না, তোমাকে কে কাজ করেছে একবার বলো। আমি তার দেখব। আমার হাসান বলে শোনো, ওরে হোসাইন, আমি তোরে বলবো তার নামটা, আর তুই তাকে কি করবে বলে শোনো। আমার হোসাইন ভাই জানবে, একবার যদি বলো আমি হোসাইন তার গলাকে টুকরো করে আমি তাকে কতল করে দেব। ডাক দিয়ে বলেছিল, আমার হোসাইন, আমি জানি তোর মত মেজাজটা আমার জানা আছে রে ভাই, তবে জানা তারে আমি গুমান করতে পারি, কিন্তু এখনো আমি কনফার্ম নয়, তবে বলা যাবে হ্যাঁ না। আর যদিও তার হয়, সে কিয়ামতের দিনে আমার নবীর নওয়াসাকে বিষ পান করার খাতিরে তাকে জাহান্নামে যেতে হবে। ভাইকে বোঝায়া মা বোনেরা, অনেক কথা বোঝানোর পরে আবার হোসাইন মদিনাতুল মুনাওয়ারাতে ডাক দিয়ে বলতেছে, ওরে শোন, একটা কথা বলে। কি হোসাইনকে বলতেছে? ভাই বলছে হোসাইনকে বলে, ভাই রে, আমার হাজরাতে আমার ফাতেমা, আমার বিশ্ব নবীর বেবি যারা আয়েশা সিদ্দিকা আফিফা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটু যাবে, যাবে বলবে তোমার নবী তোমার নানা জানের কাছে, তোমার স্বামী বিশ্ব নবীর দরবারে ওই মাজারের পাশে যদি আমার বড় ভাই হাসানকে একটু জায়গা দেওয়া যাবে হে না? হোসাইন এ কথা শোনার পরে বাবা এক পা দু পা করে এবার তারা চলতে আরম্ভ হলো। যাওয়ার পরে আমার হাজরাতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাওয়া হলো।
আয়েশাকে বলতেছে, বাবা বিশ্ব নবীর বিবি, আমার নানিদের একটা কথা। বলে কি গো ভাই নওয়াসাই রাসূল? বলে মা ওগো শোনো আয়েশা, আমার বড় ভাই যেন যাই অবস্থা হয়ে গেছে, বুঝি নাই খবর কেন, সে তো বলে নাই, খুলে আমাদেরকে জানাই না। তবে যেন একটা কথা বলেছে। বলে কি কথা হলো, আমার হাসানকে আপনার আমার নানা জানের ঘরে একটু জায়গা দেওয়া যাবে কিনা? কারণ হলো আমার নানা আপনার কাছে একটা ওয়াদা মৌতের পূর্বে বলেছিল, আয়েশা আমি কি তোর এই ঘরে এই জায়গাতে আমাকে একটু আশ্রয় দেওয়া যাবে? তা আপনি ওয়াদা করেছিলেন, সেটাও করেছেন পূর্ণ। তবে আজকে আপনি একটু বলেন না, সেখানে দেওয়া যাবে কিনা? আয়েশা সিদ্দিকা আমার আফিফা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুচকি হেসে বলেছিলেন, ভাই রে হোসাইন, আমার কাছে কোনো চিন্তা নাই। কারণ হলো তোমার নানা যদি তোমারে ডাকে, তোমার তো সে জায়গায় যাবে, অসুবিধা না। তবে একটা কথা জানো, একটা বলেছিল হাসান, বলে হোসাইন, তবে একটা কথা শোনেন ভাই, কথা হলো কেন দেশে যদি যুদ্ধ লেগে যায়, ফাসাদ লাগে নবীর পাশে কবরস্থ করার জন্য, তাহলে পারে আমার মা জননী ফাতেমা তো জোহরা ওই যেন বাম দিকের পাহনতে একটু আমার জায়গা করে দেবে।
সুবহানাল্লাহ।
বেরাদার আয়েশা সিদ্দিকা আফিফা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হোসাইন গেলেন। তিনি মুচকি হেসে বলেছিলেন, অসুবিধা নাই, তবে যদি তোমার গেটে বন্ধ থাকবে, যদি তোমার নানা ডেকে নাই তো অসুবিধা কি আছে, চলে যাবে। এ খবর বলে হলো, চলতে আরম্ভ হলো। আমার হোসাইন হাসান হোসাইন গিয়ে বলল, ওগো আমার বড় ভাই, আমার মা, আমার জননানি, আমার আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সে যেন রাজি আছে। বলে ঠিক আছে। এ কথা বলে কথাবার্তা পাচ্ছি না ভাইরা গো, এটা ওয়াদা পূরণ হয়েছিল। কিন্তু জানো, যখন আমার হাসান যেমন মজা চাকলো করলো নাফসিন জায়গাতুল মাউতের মজা, তখন জানো ডাক দিয়ে বলেছিল, রে ভাই, আমার ইসলামের জন্য পিছাবে না, আমার কওমকে নিয়ে, আমার নওয়াসায়ে রাসূলদেরকে সাথে করে নিয়ে তবে কারবালা যাওয়া বন্ধ করবে না। ওই ইয়াজিদের মিথ্যাবাদীদের কথা, ওই ইয়াজিদের মদখোরের বার্তা, ওই ইয়াজিদ মারবাদের যারা চেনাকারীদের বার্তার উপরে লক্ষ্য করবে না, তাদের হাতে বায়াত হবে না রে ভাই। আমার নানার জানা কোন বেদবি না হয়ে যায়।
সুবহানাল্লাহ। বলে, ভাই গো, এটা আমার টেনশন নেবেন, অসুবিধা নাই। খবর হলো আমার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার জানো বাপজিরা ইসরাইল কাছাকাছি হয়ে গেছে, কাছিয়ে গেছে গো মা জননী। আমি বলবো, বলতে বলতে একটা কথা বল, কিন্তু বাপজিরা গো, ওয়াজ নসিহত তো শুরু। আজকে কয়দিন? 4 দিন কমসে কম নাকি বা? 4 দিন হলো। তবে বলি নাই, মুখটা একটু খুলবো কিনা ভাবছি যে শুরুতেই মনে সেই কথা। তবে জানো, এই জালসা বানাচ্ছে আমার যুবক ভাইয়েরা বড় কষ্ট করে নাকি বা? আপনাদের দাঁড়ে দাঁড়ে পয়সা কত, 10 টাকা, 20 টাকা, 100, 200, 50 নাকি দিয়েছেন আপনারা। কিন্তু জানো, আমি যদি আপনাদের কাছে কিছু বলি তো শুনবেন একটু? বুঝতে পারছি, শুনবেন না নাকি গো? শুনবেন? যদি কিছু বলি তবে বলবেন যে মনে হয় শুরুতে একেবারে। তবে বেরাদার, মহব্বতে রসুল, মহব্বতে আশিকে রসুলের ভাষা দিয়ে বলবো, আমার নওয়াসায়ে রসুলের প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে বাবা, গল্পের মধ্যে গল্প শেষ করব। মাত্র 2-3 মিনিটের মধ্যে। কোনো মা, কোনো বাবা, কোনো ভাই বাবা গো, বেশি নয়, মাত্র 1100 টাকা করে পাঁচজন মা খালা বাপ হবে না গো? আল্লাহর ঘরে নয়, এটা একবারে জালসা কমিটি জালসা বানিয়েছেন বেরাদার, 25-30 হাজার টাকা। এদের আরো খরচ বেড়ে গেছে, মানে বুঝতে না, আপনাদের গতকালকে বৃষ্টির কারণে আবার তিরপাল লাগাতে হয়েছে। বেরাদার, কোন ভাই, কোন মা খালা একদম মহব্বতে আজকে দিতে হবে না, যদি মনে করেন আজকে দিতে হবে, কালকে দিয়ে দিবে, কারণ এটা একবারে 2-4 মাস বাকি নয়। মহব্বতে আমার হাসানের প্রেম ভালোবাসা, কোন মা বোন বাপজি ভাই একটু যদি এশকে রসুল নওয়াসায়ের প্রেমিক হিসাবে লক্ষ্য করে একটু যদি এই জালসা নওয়াসায়ে রসুলের জালসা, এটা কোনো দুনিয়াবি গল্প গুজবের গল্প নয়, একদম আমার নওয়াসায়ে রসুলের একটা বাচ্চা ছেলে 100, সুবহানাল্লাহ, এখানে 100 টাকা দান করেছে। আমি দান 100, 200 আপনারা যদি কেউ নিয়ে আসে থাকেন, দিতে থাকবেন। আর খাস করে পাঞ্জাতন, পাঁচ পাঞ্জাতনের আলাপ আলোচনা, নাতটা শুনবেন আর দিবেন নাকি মনে মনে দেখি যে নাতে রসুল পাঠ করে একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আপনি নবী জীবন সাথী, অন্ধকারের নূরের বাতি, আপনি নবী আমার জীবনের জীবন।
দেখিয়া আপনার মুজিজা, ভাগ্যবতী মা খাদিজা।
আমার নবীকে পাওয়ার মহব্বতে যে খাদিজা
মক্কা শহরে নিজের সমস্ত ধন দৌলতকে আল্লাহ রাস্তায় বিলীন করে দিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। বেরাদার, ধন দৌলত বিলীনের জন্য বলি নাই। যদি কোনো মা খালা একবার যদি মনে মনে চান যে আল্লাহ রাহে আজ মৌলভী সাহেব আমি ওয়াদা করলাম, কালকে ইনশাআল্লাহ যদি কালকে ওয়াদা যদি আপনার মনে করেন না পারেন, দুদিন পরে আপনার যে আপনি কমিটি
দিয়ে দেবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, 500 টাকা যখন তুলেছে, নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, দেখিয়া আপনার মুজিজা, ভাগ্যবতী মা খাদিজা, দেখিয়া আপনার মুজিজা, ভাগ্যবতী মা খাদিজা, আর সঁপে দিলেন জীবন আর জৈবন, দেখিয়া আপনার মুজিজা, ভাগ্যবতী মা খাদিজা, আর সঁপে দিলেন জীবন আর জৈবন। আরে ধন দৌলত আর যা ছিল, আর নবীর প্রেমেতে সঁপে দিল, আর বানাইলেন আপনার আপন। আল্লাহর নবী, নূর নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। ওই বাপজি হাসান জানা, এবার বাপজিরা হোসাইনকে সমস্ত কথা কমপ্লিট হলো বাবা। কথা বলার পর এবার তারা ইসরায়েল আসিয়া এবার জানটা কবজ করে নিয়ে যাওয়ার পথে বলছে, রে ভাই হোসাইন, আমার যেন কলিজা যেন টুকরো টুকরো হয়ে যাচ্ছে রে, আমার যেন কলিজাটা ফেটে গেল। তাই শুধু নাই রে, আমার যেন শরীরের মাংসগুলি টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আবার হোসাইন বলে, ভাই গো, একবার বলো না গো ভাই, আমি তার কলিজাকে টেনে বের করে নে। বলে, ভাই, শুনতে হবে না, চিন্তা করতে হবে না হোসাইন, চিন্তা নাই, টেনশন নেবে না রে ভাই। বাপজিরা, ভাইরা, আমার মা বোনেরা গো, হায় রে এজিদের দল, তোরা আমার হাসানকে চিনতে পারলি না, তাদেরকে বহু কষ্ট দিলে, আঘাত দিলি, ওরে ব্যথা যন্ত্রণা তোদেরকে কিভাবে আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে জ্বালাবে বলবে না। আমার হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, রে আমার যেন শরীরে রক্ত গুড়গুড়ে বেরিয়ে টুকরো হয়ে যাচ্ছে, চট করে যেন বমি হতে আরম্ভ করেছে, উল্টো হয় যেন বমি বাবা, যেন বমি হতে আরম্ভ। চট করে একটা বর্তন নিয়ে এসে আমার হাসান হোসাইন যেন বলে, ভাই গো, এই বর্তনে তুমি কোনি আপনার উল্টো করতে থাকো। কেমন উল্টো করে যাচ্ছে গো, কেমন উল্টো যেন করছে, যেন রক্ত বেরিয়ে চলে আসছে টুকরো টুকরো, রক্তের ফুলগুলি যেন টুকরো টুকরো হয়ে চলে আসতেছে। হোসাইন ডাক দিয়ে বলতেছে, ভাই, একবার বলো না ভাই, তার কথা শুনবো। বলে, ভাই রে, শুনতে হবে না, আমার মা আমারে ডাকছে রে, আমার আব্বা হুজুর আমাকে ডাকতেছে, আমার নানা জান, আমার মদিনাতুল মুনাওয়ারায় ওই বিশ্ব নবী, দয়ার নবী, আমার মায়ার নবী আমারে বলতেছে, হাসান রে, তুই চলে আর দেরি নাই। এ কথা বলতে বলতে এবার যেন হাসানের মুখটা বন্ধ হয়ে গেল। যেমন হয়ে গেল, জাইদা পায়ের দিকে দাঁড়ায়া বলল, স্বামী, আমাকে একবার তুমি বিবি কত মহব্বত করেছো, আমার তোরা বিবি জাহিদা কত মহব্বত করেছিল বাবা। এত কিছু জাহেল লোকেরা বলে, এই জাহিদা এই নিজেরা আপনার বাবা ওই ময়মুনা কুটনির দ্বারা বিয়ে হয়েছিল। এ কথা এখনো কোনো কেতাবে উল্লেখিত নাই বাবা রে, আমি উল্লেখিত ছাড়া বলবো না। তবে যদি কেউ বলে থাকে সেটা আমি জানার নাই, এবার কোনো কেতাবে এমন কোনো মুয়াররিখাইন খবর দেয় না। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবারে ইসরাইল আসিয়া জানটা কবজ করে নিয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই হোসাইন যেন হাউমাউ করে কেঁদে, ওদিকে কাসেম, এদিকে একটা কথা যেন বলতেছিলাম বাবা, এই কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার হাসানের সন্তান বাবা, তিনি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় একটা যেন তাবিজ আরবিতে লিখে রেখেছিল, তার গলাতে দিল কাসেমকে, বলে, বেটা রে, তোমার হোসাইন চাচা যদি কোনো কষ্ট পায়, কোনো আঘাত পায়, কঠিন মুসিবতে যদি পড়ে রে বেটা, তাহলে এই তাবিজটা খুলে দেখবে। এই তাবিজটা গলা দিয়েছিল আবুল কাসেম বাবা, আমার হোসেন হাসানের সন্তান কাসেম, কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ যেন বাপজিরা ভাইরা গো, মা বোনেরা, এবার তাবিজ নিয়ে সন্তান বাবার গলে পায়ের দিকে তাকায় হুকরে হুকরে করতেছে।
আব্বা গো, একবার আমাকে কাসেম বলে ডাকো আব্বাজান, তোমার কাসেম বলার মনটা আমার চাইছে গো, আমি আর পারি না। শয়তান চলে গেল বাবা। এবার যেমন দুনিয়া খানা হয়ে গেল, আবার হাসান চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যেমন বাবা এবার রেডি হয়ে গেল, তার দাফনের ব্যবস্থা করতে হবে। আমার হাসান বলেছে, আমার নবীজির নানার দরজায় যাবে, আমার নানা জান যদি ডাকে তাহলে আমার গ্রহণ করে নেবে। কারণ হলো এইভাবে আমার বিশ্বনবী বলেছিল, আমার আবু বকর আমার বাম দিকে থাকবে, বাম দিকে আমার উমর থাকবে। সেইভাবে যখন দেওয়া হয়েছিল, তখন আবু বকর বলেছিল, ওরে আমার দেশবাসীরা, ওরে আমার নবীর সাহাবীরা, আমার ইন্তিকাল যখন হবে তবে তোমাকে কাউকে জানতে হবে না, কাউকে জিজ্ঞাসা করতে হবে না। তবে আমার লাশকে রেডি করে নিয়ে আমার জানাজা পড়ার পরে পরে যাবে যেন আমার নবী পাকের মাজার শরীফের গেটে যে যেন একটা আওয়াজ দিবে, আওয়াজ দিতে হবে না, লাশটা রেখে নিবে। যদি চাবি দিলে বিনা চাবিতে আপনার তালা খুলে যায়, জানবে যেন নবী পাক স্বয়ং খুলেছে।
সেমভাবে হাসান ডাক দিয়ে বলতেছে,
আমার হোসাইন ভাই রে, আমাকে যখন নিয়ে যাবে, যাওয়ার পরে যেন ওই যেন বিশ্ব নবীর মাজার শরীফে তার গেটে নিয়ে গিয়ে রাখবি। যদি যাই তো অসুবিধা নাই, তবে একটা কথা শুনবি, তবে একটা কথা হলে এটাই যেন দেশে যেন ফাসাদ না লাগে, বিবাদ না লাগে রে, আমার জন্য কারোর যেন অসুবিধা না হয়। বলে ঠিক আছে ভাইরা, ঠিকভাবে নিয়ে যা, দাফনের ব্যবস্থা করার জন্য এবার নিয়ে যাওয়া হলো। যেমন নিয়ে যাওয়া হয়ে গেছে, এবার যেন সত্য বাবা গেটের কাছে পৌঁছে গেছে। এবার যেন আল্লাহর কাছে দোয়া এভাবে চলবে আমার নবী পাকের দরবারে। এমন সময়তে এজিদের দল ওই মারওয়া যেন হাজির হয়ে গেল। বলে হবে না, নবী তো এটা বলে না, তবে চলবে না, মতভেদ লাগিয়ে দিল বাবারে। তবে যেন হযরতে হামজা একজন সাহাবী, হযরতে আমির হাম বিরাদরে মিল্লাতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তিনি।
আবু হুরায়রা ডাক দিয়ে বলছে, হোসাইন, একটা কথা তোমার কে মনে আছে?
যখন দাদা আমার হাসান তোমার নসিহত করে, যদি ফাসাদ লাগে, বিপদ লাগে রে, বিপদ লাগে, তাহলে পারে মদিনাতে আমার নবীর কাছে যেতে হবে না। তোমার কে মনে আছে? আমার হোসাইনের মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে আমার হাসানকে নিজের মা জননী আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার ডান দিক পাহনুতে আপনার যেন সুন্দর করে তার দাফন করা হলো। বাপজিরা ভাইরা, আমার মা বোনেরা, আমার হাসান চলে গেল রে, আমার ফাতেমা চলে গেছে না, এদিকে আমার আলী মুর্তজাও চলে গেছে রে বাবা। চলে যাওয়ার পরে এবার কিছুদিন পরে বাবা আমিরে মুআবিয়া তখন বা প্রধানমন্ত্রী ছিল। আমিরে মুআবিয়া প্রধানমন্ত্রী ছিল। তার বাবা এক এলাকাতে বাপজিরা ভাইরা গো, সে যেন ওই ইয়াজিদ আপনার যেন ছিল মুখ্যমন্ত্রী, ইয়াজিদ ওই মুখ্যমন্ত্রী ছিল। তা আমিরে মুআবিয়ার যেন সময় কাছাকাছি ঘনিয়ে গেছে বাবা, টাইম কাছাকাছি হয়ে গেছে। এমন সময় এবার যেন আমিরে মুআবিয়া যখন যাওয়ার পথ নিয়েছে, তার দেরি করবে না, তবে যেন নসিহত করছে ছেলেকে, ডাক দিয়া বলতেছে রে ইয়াজিদ, এই তখ্ততে, এই সিটে যেন আমার হোসাইনকে বসাবি রে, আমার নবী পাকের নওয়াসায়ে রসুল, আমার নওয়াসায়ে রসুলকে দেবে। আর কি করবে শোন, আর একটা নসিহত কথা শোনাবে, আমার ইন্তিকালের পরে আর একটা কাজ করবে রে বেটা ইয়াজিদ। বলে কি গো আব্বা? বলে বলো না, কিন্তু ভিতরে বলছে দেব না। আর ওপরে আমার আমিরে মুআবিয়াকে চালাকি করে বলে ঠিক আছে মানলাম, আর কি খবর বলো না গো আব্বা। বলে বেটা রে শোনে রে, আর একটা কথা শোনো বেটা। বলে কি? বলে কথা হলো, আমার নবী পাকের কিছু চুল মোবারক রাখা আছে, আমার নবী পাকের না কনিগুলি কেটে কেটে আমি রেখেছি রে, আমার নবী পাক।